হুম গগনেতে ডাক রে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে আমি তোমার নাম লইয়া কান্দি। আষাঢ়া মেঘের লাহান চোখ বাইয়া কষ্ট পড়ে, চৈতের রোদে মাটি পুড়ে আমার পুড়ে কইলজা। মেয়ে গো, আগুন মাসটা আইতে দিলা না। নতুন ধানের লগে তোমারে ঘরে উঠাইবার আউশ আছিল। নবান্ন মেলা আইলে আইজ মনটা হু হু কইরা কান্দে। মেয়ে গো, বড় ব্যথা লাগে। আমার লগে যাইবানি? লও লও লও, পলাই পলাই। ভাটার চরে গিয়া ছন দিয়ে ঘর বান্দামু, গঞ্জে মাছ মাইরা মাইরা পোলারে শিক্ষিত বানামু। লও লও লও, পলাই পলাই পলাই, লও পলাই। বাপের মুখে চুনকালি দিতে পারবা না কইলা, ছনের আগুন দিলা আমার কইলজায়। মেয়ে গো, মেয়ে গো, বড় ব্যথা লাগে, বড় ব্যথা লাগে। জমির পানি বাড়লে বর্গা চাষের অভাবও বাড়ে। তোমায় নিয়ে মনের সাধগুলো দিন দিন ধনী হইয়া ওঠে। নিশীথ রাইতে তোমার ঘাটে নাও বাইদা নাও বাইদা কইছিলাম, এইবার এইবার পাট বেচা তোমারে নাকের ফুল কিন্না দিমু। উত্তর আসমান মেঘের ডাক শুইনা আমারে জড়াই ধইরা কইছিলা, না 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 না, নাক ফুল লাগবে না, নাক ফুল লাগবে না, আমারে ডর লাগে, আমারে ডর লাগে, আমারে তুমি ঘরে তুলো, আমারে তুমি ঘরে তুলো, আমারে তুমি ঘরে তুলো। বৈশাকালে কাম নাই, বৈশাকালে কাম নাই, গাঙে নাও বায়া পয়সা জমাইছি, ঘরের চালে নতুন ছন দিছি, তুমি আর ঘরে উঠলা না।
তুমি আর ঘরে উঠলা না, তুমি আর ঘরে উঠলা না। নৌকার মহাজন ডিঙি নৌকায় ভাসাইয়া তোমারে লইয়া গেল অচিন দেশে। মেয়ে গো বড় ব্যথা লাগে, বড় ব্যথা লাগে, বড় ব্যথা লাগে। গরু ফেরা বিকালে ভেন্না তলায় প্রথম যেই দিন কইছিলা আমারে ভালোবাসো, সেই দিন থেইকা এই মনটা তোমারে সাপ কবলা কইরা দিছি। হায় গো, বানের জলে ফসল ভাসলে মানুষ নিঃস্ব হয়, আমি নিঃস্ব আইছি তোমারে হারাইয়া। যাত্রা দলের গান শুইনা মানুষ চোখ ভিজাইয়া কান্দে, আমার চোখ ভিজে না, বুকের মধ্যে গাঙের জোয়ার ভাঙে। তোমার শোকে ঘর ছাইলাম, নাও ছাইলাম, তোমারে আর ছাড়তে পারলাম কই। মেয়ে গো বড় ব্যথা লাগে, বড় ব্যথা লাগে, বড় ব্যথা লাগে, বড় ব্যথা লাগে। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি।